হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে কারখানায় কাজ চলছে খুব জোরে। তো আপনারা একদম সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা সেই 1100 ইঞ্জিনের গাড়িটা, যেটা আপনাদেরকে এর আগে দেখিয়েছিলাম। সেই গাড়িটা সামনে শো ছিল না, কিছু ছিল না, কেমন দেখাচ্ছিল সেই গাড়িটা এখন শো মো তুলে কেমন লাগছে দেখুন। এখন তো ট্রান্সফর্মের কিছু অংশ হয়েছে, 30% হয়েছে। গাড়িটা যখন 100% কাজ কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন না যে এই গাড়িটা আপনাদেরকে দেখিয়েছিলাম কি দেখায়নি, একদম নতুনের মতো দেখাবে। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার সেকেন্ড হ্যান্ড গাড়িও আপনারা নিজের মন মতো করে নিতে পারেন, এইটা একটা আপনাদের বড় প্লাস পয়েন্ট, বুঝতে পারছেন? আর আপনারা যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিজের মন মতো বানাতে চান, নিজের মন মতো তৈরি করে নিতে চান সেকেন্ড হ্যান্ড গাড়ি, তাহলে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস একমাত্র রাস্তা। মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় পাবেন একমাত্র সেকেন্ড হ্যান্ড গাড়ি নিজের মন মতো করে নিতে। তো আপনারা দেরি করছেন কেন? এখনই চলে আসুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়। আর ফোন করে অ্যাড্রেস জিজ্ঞেস করতে হলে ভিডিও টাইটেলে এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, ওখান থেকে ফোন নাম্বার নিতে পারেন। আপনারা আসুন, দেখুন, কথাবার্তা বলুন, তারপরে আপনারা আসুন। গাড়ি পছন্দ হলে সংগ্রহ করুন, পছন্দ না হলে নেওয়ার কোনো দরকার নেই। দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর এই গাড়িটার কাজ চলছে, মানে গিয়ার বক্সের কাজ করাতে এসছে গাড়িটা। এই গাড়িটাও আমাদের কারখানা থেকেই করা, দেখতে পাচ্ছেন গিয়ার বক্সের কাজ চলছে। তো গাড়িটা আজকে হয়ে যাবে, চলে যাবে। আর আপনারা যে কোনো কাজ যদি করাতে চান গাড়ির, তাহলে মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা ভালো কাজ করে দেবে। এটা হচ্ছে হাইড্রোলিকের জায়গা করার জন্য এই বড় গাড়িটা। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।